টেনে গ্যাস অধ্যায়তে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখো, গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্যগুলি দেখো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তো এই এই প্রশ্নে কী উত্তর দেবে, কোন কোন পয়েন্টগুলো অবশ্যই উল্লেখ করতে হয়, কোন স্বীকার্যগুলো অবশ্যই উল্লেখ করতে হবে, একটা নাম্বারও কাটা যায় না। অনেক সময় অনেক পয়েন্ট থাকে, কোন কোন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কিন্তু অবশ্যই তোমার উল্লেখ করতে হয়। তো গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্যগুলো জেনে নেবো, পরপর স্বীকার্যগুলি কী রয়েছে। খুব ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এই অধ্যায়ে। দেখো, প্রত্যেকটি গ্যাস অসংখ্য ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, যাকে ওই গ্যাসের অণু বলে। কি বলছে, প্রত্যেকটি গ্যাস কী হয়, অসংখ্য ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, যাকে ওই গ্যাসের অণু বলা হয়। ঠিক আছে, দু নম্বর পয়েন্ট দেখো, গ্যাস গ্যাসের অণুগুলি কি কঠিন, গোলাকার ও পূর্ণ স্থিতিস্থাপক প্রকৃতির হয়। কি বলছে, গ্যাসের অণুগুলি কঠিন, গোলাকার ও পূর্ণ স্থিতিস্থাপক প্রকৃতির হয়। ওকে, তিন নম্বর পয়েন্ট দেখো, একই গ্যাসের অণুগুলির সম অণুগুলি সমস্ত দিক থেকে সদৃশ হয়। কি বলছে, একই গ্যাসের যে অণুগুলি তারা সমস্ত দিক থেকে সদৃশ, মানে কি একই রকম দেখতে হয়ে থাকে। পয়েন্ট নম্বর চার দেখো, গ্যাসের অণুগুলির মোট আয়তন গ্যাস আধারের তুলনায় কি নগণ্য হয়। গ্যাসের অণুগুলির যে মোট আয়তন, গ্যাস মানে আধার বলতে বোঝায় যে পাত্রে রাখা হয় সেই তুলনায় কী হয়, নগণ্য ধরা হয়। পয়েন্ট নম্বর পঞ্চম পয়েন্ট দেখো, গ্যাস অণুগুলির মধ্যে কোনো প্রকার আকর্ষণ ও বিকর্ষণ বল কাজ করে না। কী বলছে, গ্যাস অণুগুলির মধ্যে কোনো প্রকারের আকর্ষণ ও বিকর্ষণ কাজ করবে না। ফোর দেখো, গ্যাসের অণুগুলি সরলরৈখিক পথে ইতস্ততভাবে সদা বিচরণশীল, মানে সরলরৈখিক পথে মানে সোজাসুজি সোজাসুজি ইতস্ততভাবে সর্বদা কি বিচরণশীল, মানে সঞ্চরণশীল, কোনো সময় থামবে না। গ্যাস অণুগুলি এর ফলে কি গ্যাসের অণুগুলি পরস্পরের সঙ্গে পাত্রের দেওয়ালের সঙ্গে অবিরত ধাক্কা খায়। এর ফলে গ্যাসের অণুগুলি কী হয়, পরস্পরের সঙ্গে, যেহেতু সরলরৈখিক পথে সবসময় কি সদা বিচরণশীল হওয়ার জন্য তারা পরস্পরের সঙ্গে অথবা পাত্রের দেওয়ালের সঙ্গে অবিরত ধাক্কা খায়। ঠিক আছে, তো ফলে গ্যাসের অণুগুলি পাত্রের দেওয়ালের সঙ্গে অবিরত ধাক্কার ফলে গ্যাসের কী হয়, চাপের সৃষ্টি। যেহেতু পাত্রের দেওয়ালে অবিরত ধাক্কা খাচ্ছে, এর ফলে কী হয়, আর এই ফলে এই ফলেই হচ্ছে চাপের সৃষ্টি হয়ে থাকে। আর পয়েন্ট নম্বর ফোর দেখো, গ্যাসের অণুগুলির অণুগুলি পরস্পরের সঙ্গে পাত্রের দেওয়ালের সঙ্গে সংঘর্ষকে পূর্ণ স্থিতিস্থাপক প্রকৃতির হয়। কী বলছে, গ্যাসের অণুগুলি পরস্পরের সঙ্গে এবং পাত্রের দেওয়ালের সঙ্গে মানে যে সংঘর্ষ সেটা কী হয়, পূর্ণ স্থিতিস্থাপক প্রকৃতি। মানে স্থিতিস্থাপক বোঝো কী ব্যাপারটা, যদি স্পঞ্জের বল হয়, বল কি পরস্পর যদি স্পঞ্জ টেপে মানে টেপে ধরে সে কি চুপসে যায়, আবার ছেড়ে দিলে আগে অবস্থায় ফিরে, এটাকে বলে পূর্ণ স্থিতিস্থাপক। মানে হচ্ছে চাপ দিলে আকার বিকৃত হয়, আবার ছেড়ে দিলে পূর্বের অবস্থায় ফিরে যায়, একে বলে পূর্ণ স্থিতিস্থাপক প্রকৃতি। আর এইট নম্বর পয়েন্ট, গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি গ্যাসের পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক হয়। ভীষণ, তাহলে এই আমি যে পয়েন্টগুলো বললাম আরেকবার রিপিট করছি, তাহলে গ্যাসের গতি তত্ত্বের স্বীকার্যগুলি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট। দেখো না, প্রত্যেকটি গ্যাস হচ্ছে অসংখ্য ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, তাকে ওই গ্যাসের অণু বলে। পয়েন্ট নম্বর টু দেখো, গ্যাসের অণুগুলি কঠিন, গোলাকার ও পূর্ণ স্থিতিস্থাপক প্রকৃতির হয়। পয়েন্ট নম্বর তিন, একই গ্যাসের অণুগুলি সমস্ত দিক থেকে সদৃশ হয়। পয়েন্ট নম্বর ফোর, গ্যাস অণুগুলির মোট আয়তন গ্যাস আধারের আয়তনের তুলনায় কি নগণ্য হয়। পয়েন্ট নম্বর ফাইভ, গ্যাস অণুগুলির মধ্যে কোনো প্রকার আকর্ষণ বা বিকর্ষণ বল নেই।
পয়েন্ট নাম্বার সিক্স, গ্যাস অণুগুলি সরলরৈখিক পথে ইতস্ততভাবে সদা বিচরণশীল হয়। গ্যাসের অণুগুলি পরস্পরের সঙ্গে এবং পাত্রের দেওয়ালের সঙ্গে অবিরত ধাক্কা খায় এবং গ্যাস অণুগুলি পাত্রের দেওয়ালের সঙ্গে ধাক্কার ফলে চাপের সৃষ্টি হয়ে থাকে। পয়েন্ট নাম্বার সেভেন, গ্যাস অণুগুলি পরস্পরের সঙ্গে এবং পাত্রের দেওয়ালের সঙ্গে সংঘর্ষকে পূর্ণ স্থিতিস্থাপক প্রকৃতির হয়। পয়েন্ট নাম্বার এইট, গ্যাস অণুগুলির গড় গতিশক্তি গ্যাসের পরম উষ্ণতা।